হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, জয় জগন্নাথকে বলে জগন্নাথকে জাগিয়ে নিলাম। আর টাইম জলটা ধরবো বলেই খুব তাড়াহুড়া করতে হয়। টাইম জলের টাটকা জলটা দিয়ে আমার পুজো দিতে ভালো লাগে। বাসনগুলো খুব চকচকা করে মেজে নিলে ভালো লাগে। আর ভগবানের জন্য একটা থাকে আলাদা করে ফিল্টার, সেই ফিল্টারটা ভরে রাখি অল্প অল্প করে। সেই ভগবানের পুজোর জলটা আমি ফিল্টার থেকেই দিই। চকচকে করে বাসনগুলো না মাজলে আমার ভালো লাগে না। বৃন্দা দেবী সবসময় আমার পুজোর পাশে থাকে। আর আমি এখন গঙ্গা জল করে নেব, ঘরে থাকা গঙ্গা জল আর মন্ত্রটা বলে নেব। গঙ্গে চ যমুনা জৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু বলে আমি সবটা জল আর তিলক করব, ভগবানের মুখ ধোয়াবো, সেই জন্য আমি গঙ্গা জল বানিয়ে নিলাম আচমন পাত্রে। আর দুটো থেকেই মিলিয়ে নিলাম, একটা থেকে আমি আচমন করব, একটা থেকে ভগবানের কাজে ব্যবহার করব। ভগবানের আচমন করব, ভগবানের মুখ ধোয়াবো। আর এই যে এখন আমি তিলক পরে নিচ্ছি, নিজে শুদ্ধ হয়ে নিচ্ছি। এই সাজটা হচ্ছে আমার সবচেয়ে সুন্দর একটা সাজ। এখন আচমন করে নেবো। ওম কেশবায় নমঃ, ওম নারায়ণায় নমঃ, ওম মাধবায় নমঃ, ওম তদবিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুর দিব্য চক্ষুরাতম। ওম তদবিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুর দিব্য চক্ষুরাতম। ওম কেশবায় নমঃ, নারায়ণায় নমঃ, মাধবায় নমঃ, ওম গোবিন্দায় নমঃ, বিষ্ণুবে নমঃ, মধুসূদনায় নমঃ, ত্রিবিক্রমায় নমঃ, বামনায় নমঃ, শ্রীধরায় নমঃ, ঋষিকেশায় নমঃ, পদ্মাধরায় নমঃ। ওম তদবিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরা দিব্য চক্রতম। এই আমার লুক, এটা আমার সবচেয়ে প্রিয় একটা লুক। আমি এখন বৃন্দা দেবী প্রণাম মন্ত্র বলে আমি তুলসীপত্র চয়ন করে নিয়ে এসেছি। আর সেই ফিল্টারে যে জল ভরে রাখি সেখান থেকে আমি জল দিই ভগবানকে। দুধ নিয়ে আসলাম ঘোষবাড়ি থেকে, দুধ জাল করব। দুধ জাল দিয়ে আর উনানটা রেখেছি আমি একটু আলাদা করে, আর সব আমিষের থেকে দূরে রেখেছি, আর সিঁড়ির উপরে রেখেছি। সেখানে আমি দুধটা বসিয়ে দিয়ে এসে চন্দনটা বেটে নেব ভেবেছি। তুলসীপত্র ভগবানের চরণে দেব। আর তো চন্দনের সাথে আমি অগরুর আর কর্পূর মিলিয়ে নিই। দুধটা বাঁচাতে পারলাম না কিছুতেই, দুধটা একটু পড়েই গেল। ভগবানকে চান করিয়ে নিচ্ছি। আর সব একে একে সব ভগবানকে আমি মুছে নেব। আর বা কপালে সাজাবো, সেই জন্য একটু ঘন ঘন চন্দন আর তুলসী পাতার সাথেও আমি চন্দন মিশিয়ে নিয়েছি। এখন সবার কপালে দিয়ে দিচ্ছি। আর তুলসীপত্র দিয়ে দেবো রাধারানীর হাতে, সবার আগে দেবো। রাধারানী ভগবানকে নিবেদন করবে চন্দন তুলসীপত্র মাখানো তুলসীপত্র। আর সবাইকে দিয়ে দিলাম। দুধটা হয়ে গেছে, তাই দুধটা নিয়ে আসলাম। ফুল তুলতে গেলাম এবার আমি। ফুল তুলতে আমার নিজের বাগানের বড় বড় ডালিয়া, খুব সুন্দর ফুল, নানান রকমের ফুল। ফুল গাছ বসাতে ভালো লাগে এই জন্যই যে ভ্যারাইটিস রকমের ফুল আমি ভগবানের চরণে দেবো। আর আমার বাগান করতে খুবই ভালো লাগে, বাগান ভরা ফুল, হরেক রকমের ফুল, ডালিয়া, কসমস, গাঁদা, এক ঝুড়ি ফুল নিয়ে চলে এসেছি ঘরে। আমার কিন্তু ফুলের ঝুড়িটা কখনোই সেই ছোট ফুলের ঝুড়ির মতো না, একদম বড়। সবাই এগুলো অন্য অন্য কাজে লাগায়, আমি ফুলের ঝুড়ি হিসেবেই সেই বড় একটা ঝুড়ি লাগে আমার সবসময়। তো সবার আগে আমি রাধা মাধবের চরণে দিয়ে দেবো বড় একটা ডালিয়া।
এই হচ্ছে আমার পঞ্চতত্ত্ব ভগবান, তারপরে বলদেব, সুভদ্রা মহারানী, জগন্নাথ। এই হচ্ছে বলদেবকে এখন দেব, তারপরে জগন্নাথ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি। তারপর রয়ে গেছে আমার নৃসিংহদেব। একে একে সবাইকে দিতে হবে, উল্টো পাল্টো করলে কিন্তু চলবে না। উপরে রাধা মাধব, পঞ্চতত্ত্ব, জগন্নাথ বলদেব, সুভদ্রা মহারানী, তারপরে নৃসিংহদেব, নৃসিংহদেবের পরে আছে ভাগবত, ভাগবতের পরে বৃন্দাদেবী, বৃন্দাদেবীর পরে ষড় গোস্বামী, গুরু পরম্পরা, গুরুদেব। আর আমি আমার এই ভোগটা সাজিয়ে নিচ্ছি এখন। কয়েক ধরনের বাদাম, কিশমিশ, খেজুর, দুধ, কলা, ফল সব কিছু ভগবানের ভোগ রেডি।
ইদমাচমন শ্রী রাধা মাধবে নমঃ।
এবার ইদমাচমন শ্রী রাধা মাধবে নমঃ।
ইদমাচমন শ্রী গৌর নিতাই নমঃ। ইদমাচমন শ্রী গুরুদেবায় নমঃ। ইদমাচমন শ্রী পরম গুরুদেবায় নমঃ। ইদমাচমন শ্রী পরমেষ্টি গুরুদেবায় নমঃ। হে ভগবান, তুমি দয়া করো, ক্ষমা করো, আসন গ্রহণ করো। হে গুরুদেব, তুমি দয়া করো, ক্ষমা করো, আসন গ্রহণ করো। হে ভগবান, তুমি দয়া করো, ক্ষমা করো, গ্রহণ করো। নমো ওম বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবীং গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। নমো ওম বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবীং গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামে গুরু তিষ্যে নমো নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামে গুরু তিষ্যে নমো নমো ব্রহ্মণ দেবায় ব্রাহ্মণ হিতায় চ জগৎ হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো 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 ব্রহ্মণ দেবায় ব্রাহ্মণ হিতায় চ জগৎ হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। জয় জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো ভোগটা আমি ভোগ দিয়ে আমি ভগবানকে ঢেকে দিয়েছি।
ওম গোবিন্দং বল্লভং দেবীং ভক্ত চৈতন্য কারিণীं স্লাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনীं।
আর ওম গোবিন্দং বল্লভং দেবীং ভক্ত চৈতন্য কারিণীং স্থাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনীং।
ওম গোবিন্দং বল্লভং দেবীং ভক্ত চৈতন্য কারিণীं স্লাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ
ওম গোবিন্দং বল্লভং দেবীং ভক্ত চৈতন্য কারিণীং স্থাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনীং। নমো ওম বৃন্দায় তুলসী দেবী প্রিয় কেশব সজ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতী নমো নমো। জানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদি কানি চ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে। আমার ওই জায়গাটা ছোট, সেই জন্য বারবার গায়ে লেগে যাচ্ছিল, সেটা একটা অপরাধ।
কটা দিব, এরপর জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেব জয় সুভদ্রা।
আরতি থালাটা আমি গুছিয়ে নিয়ে ভগবানের ভোগটা বের করে তারপরে আরতিটা করে নেব।
করছি।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া কর মোরে, তোমা বিনা কে দয়ালু।